আজ মনে হচ্ছে আমার এত বছরের পরিশ্রম সফল হয়েছে। গর্বে আমার বুকটা ফুটে উঠেছে। Proud of you my dear son.
I love you বাবা।
I love you too my son.
I love you all.
সবাই হেসে ফেলল। তিশা এক কোণে চুপটি করে দাঁড়িয়ে শুভর দিকে তাকিয়ে আছে।
আমাকে ক্ষমা করে দে তিশা, আমি তোকে ভুল বুঝেছিলাম।
তিশার ভাবি কান্না করতে করতে তিশাকে জড়িয়ে ধরে। তিশাও ওর ভাবিকে জড়িয়ে কান্না করতে থাকে।
ভাবি।
তিশা আশাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়।
আমাকে মাফ করে দাও ভাবি, আমি ইচ্ছে করে কিছু করিনি। ভাই রাতে আমাকে কনভিন্স করেছে এসব করতে, তোমাকে সারপ্রাইজ দিবে জন্য। ভাবি গো, ও ভাবি, আমাকে ভুল বোঝো না তুমি, প্লিজ ভাইকে ক্ষমা করে দাও।
তিশা কিছু না বলে বাসার মধ্যে চলে গেল। গিয়ে দরজা বন্ধ করে বসে থাকে।
আমার সাথে দুই নম্বরই, ঠিক আছে, দেখে নিব সবাইকে। আগে একটা বজ্জাতকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আমাকে দুইটা দিন ধরে এত কষ্ট দিয়ে যাচ্ছে, মুখ ফুটে একজন তো একটুখানি বলতে পারতো, অন্তত ছবিগুলো সেই পোজে তুলতে পারতাম। আমি আমার টুইন্সদের কি দেখাবো পরে? আপু ঠিকই বলে, ছাগল কোথাকার। আর উনি এটাও কখনো বলেনি ও এত বড় বিজনেসম্যান। বেটা বিয়াত, মনে হচ্ছে উস্টা মেরে উগান্ডাতে পাঠিয়ে দিই। হ্যাঁ দাঁড়াও বাছা, এমন চাল করবো পালিয়ে বাঁচতে পারবে না। তৃষার সাথে পাঙ্গা।
ভাই, ঘড়ি দেখছ? প্রায় ১টা বাজতে চলেছে। বাসরটা কি এখানে দাঁড়িয়ে করবে নাকি?
আর বাসর রুমে ঢুকে দেখবো ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে।
I am sorry Shubho, সব আমার জন্য হচ্ছে।
যা হবার তা হয়েছে, তুই এবার সব ভুলে গিয়ে রবিনের সাথে ঠিকঠাক ভাবে সংসারটা কর।
না করে উপায় আছে? না হলে যে ভাবি ইরা আপুকে মেরে আমড়া গাছের মগডালে বেঁধে রেখে আসবে।
<laughs> দাঁত দেখাচ্ছিস? আয় আমার সাথে।
বস, বুকে ফুঁ দিয়ে ঢুকে পড়, যা আছে কপালে। বউটা তো তোমারই, আমাদের যেতে হবে?
এত রাতে? আজ থাকো, কাল।
না ভাই, ওদিকে সব রেডি আছে। বাসর তো আমাদেরও, বুঝোই তো।
রবিন আর ইরা চলে যায়। আজ শুভরাত তিশার দ্বিতীয়বারের মতো বাসরাত। বুকে ফু দিয়ে আবারও দ্বিতীয়বারের মতন শুভ বাসর ঘরে ঢোকে। কারণ শুভ জানে ওর কপালে শনি আছে। পুরো রুম তিশার পছন্দের ফুল বেলি আর রজনীগন্ধা মিলিয়ে ডেকোরেট করা হয়েছে। রজনীগন্ধার বেলির ফুলের তীব্র গন্ধ শুভকে মাতাল করে দিচ্ছে। আগের বারের কথা মনে হতে একটা তৃপ্তির হাসি ফুটিয়ে আস্তে আস্তে গিয়ে খাটের পাশে দাঁড়ায়। এক হাতে ঘোমটা নিচ থেকে ও খাট থেকে নেমে শুভকে সালাম করে। এটা দেখে শুভর কেমন যেন একটা খটকা লাগলো।
তিশা তো এত শান্ত থাকার মেয়ে নয়, আর এত কিছু পরেও ওইভাবে সব ইজিলি মানবে। আর সব থেকে বড় কথা, স্পর্শটাও আমার কাছে অন্যরকম মনে হলো। দেখতে হচ্ছে তো বিষয়টা।
ও আবার গিয়ে খাটে ঘোমটা টেনে বসে পড়ে। মেয়েটির হাবভাব কেমন যেন মনে হলো শুভর। শুভ চুপিসারে গিয়ে খাটে বসে তার হাতটা মুঠোয় করে ধরার সাথে সাথেই পাশ থেকে কেউ কর্কশ কণ্ঠে চিল্লিয়ে ওঠে।
আজ পর্যন্ত আমার স্পর্শ তুই চিনতে পারলি না? এই তুই আমাকে ভালোবাসিস বজ্জাত ছেলে।
শুভ তো মাথা ঘুরিয়ে পাশের মানুষটাকে দেখেই শখ, ধপ করে বিছানা থেকে ফ্লোরে পড়ে যায়।
টিশু, তাহলে ওকে শিলা তুমি?
হ্যাঁ স্যার, আমি ইচ্ছে করে বসিনি, ম্যাম বলেছিল তাই আর কি।
শুভ তিশার দিকে তাকিয়ে দেখে তিশা অগ্নিমূর্তি দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে ওই চোখ দিয়ে শুভকে ভস্ম করে দেবে।
টিশু, বিশ্বাস করো আমি কিছুই করিনি, সত্যি বউ।
তিশা এখনো ওর দিকে রাগি চোখে তাকিয়ে আছে। শুভ তাড়াতাড়ি করে উঠে তিশার পাশে গিয়ে দাঁড়ায়।
টিশু।
শিলা, তুমি এখন যাও, আমি আসতেছি।
আচ্ছা ম্যাম, এই শাড়িটা?
এই শাড়িটা পরে যখন তোমার স্যার আমাকে চেনেনি তখন এই শাড়ি আমার দরকার নেই, যাও তুমি।
শিলা তাড়াতাড়ি করে বেরিয়ে যায়।
কেন ওই শাড়িটা তো আমি তো তোমাকে।
কথাটা বলতেই তিশা ঝট করে শুভর কলার টেনে ধরে। আচমকা এমন করে শুভ ভয় পেয়ে যায়।
তোর ভালোবাসার কপালে আগুন, খবরদার আমাকেই দুই নম্বরই ভালোবাসা দেখাতে আসবি না, বজ্জাত ছেলে কোথাকার।
টিশুমণি, বিশ্বাস করো আমি প্রথমে জেনেছিলাম ও আমার বউ নয়।
তাই নাকি? তো ওর হাত ধরে কি করছিলি? আমার পিন্ডি চটকাছিলি? যা না ওর কাছে, খবরদার আমার কাছে আসবি না।
তিশা শুভকে ছেড়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। শুভ ধপ করে বিছানায় বসে পড়ে। তারপর সাইড টেবিলের ওপর থেকে পানির গ্লাসটা নিয়ে ঢকঢক করে পানি খায়। তারপর একবার ওয়াশরুমের দিকে তাকাচ্ছে, আরেকবার বিছানার দিকে।
এই এই কোথায় তুই? কোথায়? আমার চুল ধরে টেনে সবার সামনে থেকে নিয়ে আসিস কেন?
100 বার আনবো, 1000 বার আনবো। তুই আমার কথা শুনিস না কেন?
বয়েই গেছে তোর কথা শুনতে।
শুনতে হবে না, তোকে এভাবে টেনে আনবো।
তাই নাকি? কেটে ফেলবো চুল, কেটে বয় কাটিং করে নেব, দেখবো তখন কিভাবে আমাকে টেনে আনিস।
আকাশ ঝট করে আকাশ আশাকে দেয়ালে চেপে ধরে। আশা ভয় পেয়ে যায়। আকাশের বুকের কাছে শার্টটা মুঠো করে ধরে।
কথায় কথায় তুই আমাকে এই ভয় দেখাস কেন? কি করবি তুই?
দেখতে চাস নাকি?
হ্যাঁ দেখতে চাই।
ভেবে বলছিস?
হ্যাঁ।
কোথায় পালাচ্ছ? দেখবে না আমি কি করতে পারি?
না না না, আমি বাবা বাহিরে।
বউ, ও বউ, ও বউ, টিশুমণি আমার কথাটা শুনবে তো? বউ বিশ্বাস করো আমি জানতাম ওটা তুমি নাও। আমি তো আমার টিস্যু ছোঁয়া চিনি, তাই না? কারণ যখন তুমি আমাকে টাচ করেছো তখনই আমার হাত কাঁপতো।
কিন্তু আজ তো সোজাসুজি আমার পা ছুঁয়ে সালাম করে নিয়েছে। আমি ওকে দেখার জন্য ওর কাছে বসেছিলাম, আর যেন পালিয়ে যেতে না পারে তাই ওর হাতটা ধরেছিলাম। বিশ্বাস করো, আমি সব সত্যি বলছি।
ওয়াশরুমের বালতির ওপরে তার ওপরে বসে তিশা মুখের ওড়না গুজে হা হা করে হাসছে। তখন যখন শুভকে এমন ধমক দেওয়াতে শুভর মুখখানা দেখে তিশার এমন অবস্থা হয়েছিল, তাই তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকে এভাবে বসে হাসছে সে।
ও বউ, বিশ্বাস করো সত্যি, তুমি যদি তবু আমাকে ভুল বলছো তবে আমি কান ধরে সরি বলছি, ভুলেও আর কখনো মেয়ের হাত ধরবো না।
আমার সাথে লুকোচুরি খেলা, একটু তো শাস্তি তোমাকে পেতেই হবে। এত সহজে তো তোমাকে ছাড় দিচ্ছি না আমি।
ও বউ, আগের বারের মতো কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেও রাজি আছি। প্লিজ তুমি রাগ করো না, প্লিজ বের হয়ে এসো।
তিশা ধরাম করে দরজা খুলে বের হয়ে শুভকে পাশ কাটিয়ে ড্রেসিং এর সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে শুরু করে। শুভ তিশাকে দেখে আরেক দফা প্রেমে পড়ে যায়। তিশা টুকটুকে লাল রঙের একটা শাড়ি পরে আছে, ভেজা চুলগুলো গলায় আর ঘাড়ে লেপ্টে আছে।
টিসু, ওই টিসু, ও বউ, তুমি শাড়ি পরা শিখে নিয়েছো?
আমি বরাবরই শাড়ি পরতে পারি।
তবে আগে বলতে শাড়ি পরতে পারবো।
পাগল ছিলাম তাই পাগলামো করতাম, তাতে আপনার কি? আপনাকে তো বলছি না শাড়ি পরিয়ে দিতে।
রাগ করে না বউ,
আর একটা সাউন্ড হলে চলে যাব আমি যেদিকে দু চোখ যায়।
তুমি রাগ করো না বউ।
রাগ তার উপর করা যায় যাকে কেউ ভালোবাসে। আমি আপনাকে ভালোবাসি না। আপনাকে ভালোবাসার অনেক মানুষ আছে, তাদের কাছে যান। ঠকিয়েছেন আমাকে আপনি, আপনারা সবাই মিলে। কাল সকালে আমি এ বাসা থেকে চলে যাব।
কি বলছো তুমি এসব? পাগল হয়ে গেলে? তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি কত কষ্ট করলাম, এর বিয়ে দিয়ে দিলাম যাতে ও ফিউচারে আমাদের মধ্যে সমস্যা করতে না পারে, আর এখন তুমি আমার সারপ্রাইজের কোনো মানেই রাখছো না।
তুই থাক তোর সারপ্রাইজ নিয়ে, আর ওর সাথেই ফুলশয্যা কর। আমি কাল নয়, আমি এক্ষুনি বাসা থেকে চলে যাব।
তিশা হনহন করে রুম থেকে বের হতে গিয়ে আবারও উল্টে এসে শুভর সামনে দাঁড়ায়।
আমার মতো আমার সোনামোনাকেও রুম থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন নাকি? নাকি বাড়ি থেকেই?
টিসু,
ও, নাকি অন্য কারোর জন্য রেখে দিয়েছেন? ঠিক আছে, লাগবে না আমার, আমি এভাবেই চলে যাব।
তিশা এগিয়ে যেতেই শুভ একটানা তিশার কোমর জড়িয়ে পিছন থেকেই ওর বুকের সাথে লাগিয়ে নেয়।
ছাড়েন আমাকে,
অনেক হয়েছে, আর কোনো ছাড়াছাড়ি নেই। এখন শুভ একজন অন্যজনের ভালোবাসায় পরিপূর্ণ হবার পালা।
আমি আপনাকে ভালোবাসি না।
তাই?
হ্যাঁ,
তাহলে এখন আমার বিয়ের কথা শুনে অমন পাগলের মতো কান্না করছিলে কেন? হ্যাঁ, আবার হলুদের সময়, আবার বিয়ের সময়ও। তো হ্যাঁ, লুকিয়ে চলে যেতেও তো চেয়েছিলে কেন?
সেটা আমার পার্সোনাল ব্যাপার।
ও আচ্ছা,
আপনাকে আমি এই অধিকার এখনো দেইনি। ছাড়েন আমায়।
শুভর হাতটা আলগা করে দেয়। তিশা শুভর থেকে একটু দূরে গিয়ে দাঁড়াতেই আঁচলে টান পড়ে। পিছন ঘুরে দেখে তিশার আঁচল শুভর হাতে বাঁধা। তিশা অবাক হয়ে শুভর দিকে তাকিয়ে থাকে। শুভ একটু একটু করে তিশার দিকে এগিয়ে যায়।
বলেছিলে না আমাকে যদি তোমার আঁচলে বাঁধতে না পারো তবে তোমার নাম মিসেস শুভ আহমেদ না? তো মাই মিসেস, দেখো তোমার আঁচলে আমি বাঁধা পড়েছি, আমার বউয়ের আঁচলে আমি বাঁধা পড়ে গেছি।
তিশা চুপটি করে দাঁড়িয়ে আছে শুভর মুখের দিকে তাকিয়ে। তুমি জানো প্রথমে তোমার প্রেমে কবেই পড়েছি আমি? যেদিন তুমি প্রথমে এরকম লাল টুকটুকে শাড়ি পরে আমার সামনে এসে দাঁড়িয়েছিলে তখন। জানো বউ, দ্বিতীয়বার কখন তোমার প্রেমে পড়েছি? যখন তুমি প্রথম টেডি পেয়ে আমায় জড়িয়ে ধরেছিলে তখন। আর আমার সর্বনাশটা তখন হয়েছিল জানো। তিশা ইরা কিন্তু আমাকে ভালোবাসেনি। ও জানতো আমার বিজনেসের কথা, ও এজন্যই আমাকে ছাড়তো না। আমি সবই বুঝতাম। ও জোর করে আমাকে ওর সাথে আটকে রাখতো সুইসাইডের ভয় দেখিয়ে। যখন এসবে আমাকে আটকানো গেল না, তখনও আশাকে ঘিরে এই নোংরা খেলায় নামে। নিজের বোনের জন্য এইটুকু করতে পারি আমি, কিন্তু এত কিছুর মধ্যেও তোমার ভালোবাসার কাছে সব তুচ্ছ হয়ে যায়। জানি না কখন কিভাবে আমি আমার এই মিষ্টি বউটার প্রেমে পড়ে গিয়েছি। ভালোবেসে ফেলেছি আমি আমার এই বউটাকে, বড্ড ভালোবেসে ফেলেছি। এত ভালোবাসি যে তাকে ছাড়া নিঃশ্বাসটাও আটকে আসে আমার। প্লিজ বউ, আমাকে ছেড়ে যেও না। তিশা শুভর কথা শুনে পিছন দিক থেকে ঘুরে চোখের পানি মুছে নেয়। তারপর চট করে সামনে ঘুরে শুভর ঠোঁটে হালকা করে উষ্ণ একটা পরশ দিয়ে রাগী চোখে শুভর দিকে তাকায়।
তোমার কি ধারণা এসব ইমোশনাল মার্কা কথা বললে আমি ভুলে যাব? ভুলে যেও না আমি মিসেস শুভ আহমেদ। এই বাড়িতে শুধু আমার রাজত্ব চলবে, অন্য কারণ নয়। যদি কেউ ভুলেও এর মধ্যে চলে আসে তো আগে তোমাকে মারবো, তারপর আমি মরবো। এত সহজ না আমাকে ভোলানো। তোমার মিষ্টি কথায় আমি ভুলছি না।
তিশাকে টেনে তিশার কোমরটা জড়িয়ে ধরলাম। আল্লাহ বউ।
হ্যাঁ, তোর দুই নাম্বারই আলাবো আমার লাগবে না। যান পেতনির কাছে গিয়ে ঝুলে পড়ে।
পেতনিটা তো ওর ভূতের কাছে চলে গেছে।
ভূত?
রবিন
রবিন স্যারের সাথে ডাইনিটার সম্পর্ক ছিল সেটা আমায় আগে জানানো হয়নি কেন?
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
তখন যদি বাই চান্স পড়ে না যেতাম তাহলে এত সময় এটা নিয়ে লাফাতে হতো, আমাকে আর দেখতে হতো না।
এত সহজ নাকি শুভর কাছ থেকে ওর বউকে নিয়ে পালানো?
শুভ তিশাকে ঘুরিয়ে আয়নার সামনে দাঁড়া করায়।
দেখতে পাচ্ছ কিছু?
কি দেখবো?
শুভ গিয়ে আয়নার পেছন থেকে কিছু বের করে এনে তিশার সামনে দেয়।
এটা এর জন্য?
বউ, সিসি ক্যামেরা শুধু তোমার জন্য। আমার বউটাকে সেফটি রাখতে হবে না?
তার মানে আমি যখন চেঞ্জ করেছি তখনও
বউ সব দেখছি।
তিশা শুভকে হালকা ধাক্কা মারে।
এমনি কি আর বজ্জাতকে লুচু বলি? লজ্জা করে না একটা মেয়ের বেডরুমে ক্যামেরা লাগাতে?
না গো, করে না। আমি তো আর অন্য মেয়ের রুমে লাগিয়েছি নাকি? আবার বউয়ের রুমে লাগিয়েছি। এত হাইপার হচ্ছ কেন? বউয়ের সবকিছু দেখার অধিকার বরের আছে তো।
ছি ছি ছি, অসভ্য লোক কোথাকার।
বারে, আমি কি করলাম? তুমি যেন ভুল কোনো স্টেপ না নাও আর কোথাও চলে না যাও, তার জন্যই তো তোমাকে নজর রেখেছিলাম।
চলে গেলে যেতাম, আর সুইসাইড করার মতো মেয়ে আমি না। হাজার ছেলে আছে আমার জন্য, তাও লাইন লেগে। মনে আছে একবার বলেছিলেন আমি যেন নিশানের কাছে ফিরে যাই, ও তো আমাকে ভালোবাসে, সুখে রাখবে। চলে যেতাম নিশানের কাছে।
খুব সাহস বেড়েছে তাই না? বলেই তিশাকে টেনে দেওয়ালে চেপে ধরে বললাম।
জানো, সেদিন ওই বেড়াকে দুম দাঁড়াকা পিটিয়েছিলাম আমি, তাও এই দুই হাতে। সাহস কতটুকু ওর, আমার বউকে বাজে কথা বলে।
তিশা শুভকে ছাড়িয়ে টেনে শুভকে রুম থেকে বের করে ধড়াম করে দরজা লক করে দেয়।
রাজকার্য উদ্ধার করেছেন, এখন এখানে বসে রাজ্য পরিচালনা করুন।
টিস্যু, এটা কিন্তু মোটেই ঠিক নয়। দরজা খোলো প্লিজ বউ, আজ আমাদের বাসর রাত, আর তুমি আমাকে রুম থেকে বের করে দিলে, এটা পারলে বলো?
দুঃখিত, এই মুহূর্তে সম্ভব সব সম্ভব, আর দরজা খোলা সম্ভব নয়। সো ভাগো এখান থেকে।
তারপর বিছানার কাছে এসে ফুলগুলো ছুঁয়ে দিতে থাকলো। মনে মনে এতগুলো খুশি। তিশার স্বপ্ন ছিল ওর বাসর ঘরে সাজানো হবে বেলিয়ার রজনীগন্ধা মিলিয়ে, কারণ সাদা রজনীগন্ধার মিক্সড গন্ধটা তিশাকে পাগল করে দেয়। এর মধ্যে তিশা অনুভব করে ওর উন্মুক্ত কোমরে কেউ আঙুল বুলিয়ে দিচ্ছে। তিশা চিৎকার দিতে যাবে তার আগে শুভ তিশার মুখ চেপে ধরে, আর তিশা সরে যেতে লাগলে দুজনে বিছানার উপর ধরাম করে পড়ে যায়।
আল্লাহ গো, শেষ করে দিল আমাকে।
এখনো তো কিছু করলামই না।
আমি না দরজা লক করে দিলাম, তুমি ঢুকলে কিভাবে?
বউয়ের কাছে আসতে করে মাথায় পাথর হয়ে দাঁড়ায় না বউ।
ওঠো আমার উপর থেকে, ছাড়ো আমায়,
তিশা উঠতে গিয়ে দেখে তিশার শরীর থেকে আঁচলটা পরে শুভর গায়ের সাথে পেঁচিয়ে গেছে। তিশা আঁচল ধরে টানাটানি করতে গেলে শুভ তিশার হাত দুটো মুঠো করে নেয়, বিছানার সাথে চেপে ধরে।
ছাড়ো আমাকে।
এর আগে বলেছিলে না তোমাকে টাচ করার আগে যেন সেই পূর্ণ অধিকারের সাথে যায়। আমি আমার পূর্ণ অধিকার নিয়ে তোমার কাছে এসেছি, তোমাকে আমার বউয়ের পূর্ণ অধিকার দিতে চাই। তুমি দেবে না আমাকে সেই অধিকার?
তিশা কিছু বলছে না দেখে শুভ তিশার ওপর থেকে উঠে যেতে গেলে তিশা শুভকে টেনে শুয়ে দিয়ে নিজে শুভর বুকের ওপর উঠে ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে।
বড্ড ভালোবাসি আমি তোমাকে শুভ, প্লিজ কখনো আমাকে ছেড়ে কোনো ডাইনির কাছে চলে যেও না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আবার যদি কখনো আমাকে বাড়ি থেকে চলে যেতে বলো, তাহলে আমার লাশ বের হবে এ বাড়ি থেকে, মনে রেখো।
তোরে এ বাড়ি থেকে যেতে কে বলবে রে পাগলি?
I love you two আমার বর।
আল্লাহ বু, আল্লাহ বু, আল্লাহ এতগুলো I love you, I love you. এবার এবার রানী, এবার বউ।
হঠাৎ করে তিশা মাথাটা চেপে ধরে।
কি হলো বউ?
কিছু না। আচ্ছা শোনো না, শুনেছি বেশি ঘুরে বেশি পিঁপড়া লাগে।
আর তোমার সেই পিঁপড়াটা আমি, বড় সাইজের পিঁপড়া আর শক্তিশালীও বটে। অন্য কোনো পিঁপড়াকে তোমার ধারে কাছেও আসতে দেবো না।
চেনা আছে। আবার কোনো পেতনি আসলেই আগের মতো আমায় ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। ভাবতে পারিনি আমি তোমাকে পাবো, আমি তো চলেই যাচ্ছিলাম। আগে জানলে তো এমন কাজ করতাম না।
কি করেছো তুমি?
আমার না অনেক ঘুম পেয়েছে শুভ, কোলে জড়িয়ে নাও না, হাত পায়ে শক্তি পাচ্ছি না। আগের বারের চেয়ে বেশি খারাপ লাগছে।
কথাটা বলে তিশা নিজের শরীরের ভার শুভর ওপর ছেড়ে দেয়। শুভ তিশাকে ছেড়ে উঠে পড়ে। তারপর তিশাকে কোলে নিয়ে গিয়ে সোজা বাথটবে বসিয়ে দেয়। শুভ তিশার চোখে হালকা পানি ছিটিয়ে গায়ে হালকা করে চড় দিয়ে তিশাকে ডাকতে থাকে।
এই তিশু, তিশু সত্যি করে বলো তো তুমি কি করেছো? আমি সেই বিয়ের সময় থেকে লক্ষ্য করেছি তুমি নিজের ব্যালেন্স রাখতে পারছো না।
কই কিছু না।
শুভ ঠিক বুঝতে পেরেছে। শুভ তিশাকে পানি ভর্তি বাথটবের মধ্যে ডুবিয়ে দেয়।
শুভ কি করলে এটা? ভিজে যাচ্ছি তো, শীত করছে আমার। আমাকে কোলে নাও, আমি ঘুমাবো। আমাকে ঘুমোতে দাও প্লিজ, আমাকে রুমে নিয়ে চলো।
বলতেই তিশা চোখ বন্ধ করে দিয়েছে।
তিশা সত্যি করে বলো, তুমি আবার স্লিপিং পিল খেয়েছো?
না জানু, সেটা আবার কি?
সত্যি কথা বলো, ড্যাম it, নয়তো তোমার অবস্থা যে আমি কি করবো দেখবা তুমি খালি।
শুভর কথা প্রেক্ষিতে তিশা মুচকি হেসে বাথটবের মধ্যে ঢলে পড়ে। শুভ তিশাকে টেনে তুলে চেঞ্জ করিয়ে বিছানায় শুইয়ে দেয়। তারপর আশার নাম ধরে চিল্লাতে থাকে। ওদিকে আকাশের আশা মাত্রই বিছানায় ঘনিষ্ঠ হয়েছে। শুভর চিল্লানিতে আশা আকাশকে নিজের কাছ থেকে সরিয়ে নিজেকে ঠিক করে শুভ রুমে যায়। আকাশ ও সাথে সাথে যায়। আশা রুমে ঢুকে দেখে শুভ তিশার হাত পা ঘষছে।
ভাই কি হয়েছে? ভাবি, ভাবির কি হয়েছে? এমন অবস্থা কেন?
জলদি তেঁতুল পানি আন, স্লিপিং পিল খেয়েছে অনেকগুলো। আকাশে গাড়ি বের করো, হসপিটালে নিতে হবে।
আচ্ছা ভাই, তুই ভাবিকে নিয়ে নিচে আয়।
আকাশের আশা দৌড়ে চলে যায়।
তিশা, এই তিশা কথা বলো, ড্যাম it, আগে সুস্থ হও, কপালে দুঃখ আছে তোমার।
শুভ চিল্লাচ্ছ কেন? আমার ডিস্টার্ব হচ্ছে।
শুভ এক ঝটকায় টেনে তুলে বসিয়ে দেয়।
সত্যি কথা বলো, তুমি কয়টা পিল খেয়েছো?
একটাও না।
এই শালা তুই বলবি?
শুভ ধমকে তিশা কেঁপে ওঠে। টেনে টুনে চোখ দুটো হালকা করে খুলে শুভকে দেখার চেষ্টা করে। চোখ খুলতেই তিশার চোখ থেকে গড়িয়ে পানি পড়তে থাকে। চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে। আধো আধো চোখে তাকিয়ে দুহাত তুলে 10টা আঙুলগুলো মেলে শুভকে ইশারা করে। শুভ সাথে সাথে সজোরে তিশার গালে চড় মারে। তিশা বিছানার উপর ছিটকে পড়ে যায়।
শুভ, কি করছিস তুই?
ও কি করেছে আম্মু জানো? ঘুমের ওষুধ খেয়েছে, তাও 10টা। ও আমার কথাটা একটা বারের জন্য ভাবে না।
আশা দৌড়ে তেঁতুল পানি এনে তিশাকে টেনে খাইয়ে দিতে লাগলে তিশা খেতে চায় না। শুভ তিশাকে টেনে জোর করে মুখ চেপে খাইয়ে দেয় আর সাথে সাথেই শুভর গায়ের উপর বমি করে ভাসিয়ে দেয়। শুভ কোনো রকমে চেঞ্জ করে তিশাকে কোলে নিয়ে হসপিটালে চলে যায়। কিছুক্ষণ পরে
মিস্টার শুভ, আপনার ওয়াইফ এখন সুস্থ আছেন। অনেক কড়া ডোজের ওষুধ খেয়েছিলেন না, বমি করে দেওয়ার জন্য পয়জনটা বেশি ক্ষতি করতে পারেনি। ভাগ্য ভালো, তাই কোনো কিছু ড্যামেজ হয়নি।
ওকে আমি বাসায় নিয়ে যেতে যাই ডক্টর।
স্যালাইন চলছে এই অবস্থায়।
সব ব্যবস্থা করে দিন, আমি নিয়ে যাবো ওকে।
আচ্ছা ঠিক আছে।
শুভ রাতে তিশাকে বাসায় নিয়ে আসে। বাসায় আসতে আসতে ভোর হয়ে যায়। তিশাকে নিয়ে এসে নিজের রুমের সব ব্যবস্থা করে তিশাকে রাখে।
বাবা, তুই যা, গিয়ে একটু রেস্ট নে। আমি বৌমার কাছে
তুমি যাও আম্মু, গিয়ে ঘুমাও। আর আব্বুকে কিছু বলো না, নয়তো ওনার বৌমার কথা শুনেই কাজ ছেড়ে চলে আসবে। আমি আছি ওর কাছে, তুমি যাও।
শুভর মা চলে গেল। শুভ ধূপ করে তিশার সামনে ফ্লোরে বসে পড়ে। তিশার ঘুম ভাঙলো বিকালের দিকে। ঘুম ভেঙে দেখে ও বিছানায় পাশে আশা বসে আছে। তিশাকে দেখে আশা চিল্লাতে লাগে।
আম্মু, ভাইয়া, জলদি আসো, ভাবির জ্ঞান ফিরেছে। এখন কেমন লাগছে ভাবি?
মাথাটা ব্যথা করছে, শরীরও খুব ব্যথা।
তুমি পাগল হয়ে গিয়েছিলে? এমন কাজ কেউ করে? ভাবতে পারছো? ভাই যদি বুঝতে না পারতো তাহলে এত সময় কি হতো?
আমি তো কাল বাসা থেকে চলে যাবার আগে খেয়েছিলাম, আর তোমার ভাইয়ের সারপ্রাইজে ভুলে গিয়েছিলাম সব, ভয়ে ওকে কিছু বলতে পারিনি।
এমন আর কখনো করবা না। আমি জানি তোমার দোষ নেই, আমাদের জন্যই তুমি এমন কাজটা করেছো, কিন্তু আমরা তো তোমাকে সারপ্রাইজ দিতে এত কিছু করলাম। ভাই খুব কষ্ট পেয়ে উপর রাগ করেও আছে।
এর মধ্যে শুভর মা রুমে আসে।
মামুনি, কেমন লাগছে এখন?
I am sorry আম্মু।
কে তোর আম্মু? আমি কারো কেউ না।
রাগ তো আমার করার কথা ছিল, আর তুমি রাগ করছো।
বলিস না কথা, আমি কে তোর যে আমার সাথে তোর কথা বলতে হবে?
এতগুলো সরি মামুনি।
এমন কাজ করিস কেন যার জন্য সরি বলতে হয়? জানিস কাল তোর অবস্থা দেখে, দেহ দেখে আত্মাটা সরে গিয়েছিল।
আমি তো ভেবেছিলাম।
কি ভেবেছিলি তোকে আমরা যেতে দিতাম?
আমি কারোর উপর বোঝা হয়ে থাকতে চাইনি মামুনি। ভেবেছিলাম মাঝ রাস্তায় গিয়ে আমার কিছু হলে কারোর সমস্যা হতো না।
বাহ, ভেবেছিলাম আমার বোনটাকে হয়তো আমি নিজের সব স্নেহ দিয়ে ভালোবাসতে পেরেছি, কিন্তু জানতাম না আমার সেই যোগ্যতা নেই। তার জন্য বোনের কাছে সেই যোগ্যতা অর্জন করতে পারিনি।
ভাই তুমি ভুল বুঝছো।
না, ঠিক আছে, তুমি ঠিক আছো?
তুমি আমাকে তুমি বলছো কেন ভাই? I love you ভাই, ভুল বুঝো না আমাকে।
শশী চলো, আমাদের এখানে কোনো কাজ নেই, আমাদের এখানে থাকা নিতান্তই ঝামেলা তৈরি।
কি বলছো বাবা তুমি? বসো, আসো বোনের কাছে। ছোট মানুষ, বোঝে না কিছুই, জানোই তো পাগল ছেলে।
তিশার ভাই কিছু না বলে চলে যেতে লাগে।
ভাই জলকে দিবি না আমাকে?
তিশার ভাই ছুটে এসে তিশাকে বুকের মধ্যে জড়িয়ে দিয়ে কেঁদে ওঠে। তিশাও কান্না করতে থাকে।
ক্ষমা করে দে ভাই, এমন কাজ আর কখনো করবো না।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।